কারা আমায় গোসল দিবে, কে আনিবে কাফন? কারা আমায় কেঁদে কেঁদে করে দিবে দাফন? কারা আমায় গোসল দিবে, কে আনিবে কাফন? কারা আমায় গোসল দিবে, কে আনিবে কাফন? কারাই আমার পাশে বসে, কারাই আমার পাশে বসে শোনাবে কোরআন? কোন জমিনে মাটি আমার হবে গোরস্থান? কোন জমিনে মাটি আমার হবে গোরস্থান? কার কাঁধে চড়ে আমি কবর দেশে যাব? জানি না কার মোনাজাতে খোদার রহম পাবো। কার কাঁধে চড়ে আমি কবর দেশে যাব? জানি না কার মোনাজাতে খোদার রহম পাবো।